যেটা সেটা খুঁজে খুঁজে টেনে টেনে বের করতে হবে সারা গ্রামে জমি জায়গা নিয়ে যার সাথে গন্ডগোল আছে তার সাথে কথা বলার চেষ্টা করতে হবে দলীয় ভাবে যার সাথে গণ্ডগোল আছে তার সাথে কথা বলার চেষ্টা করতে হবে যারা বিপদে পড়বে তার বিপদের সাথে আপনাকে অংশগ্রহণ করতে হবে দেখেন এদিকে আবু মালিক আসারি রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাম বলেছেন আল মুকমিন লিল মুকমিন কাল বুনিয়ান এসুদ্দ বাজুহ বাজান সোমা সাব্বা কাবাইনা আসাবেহি একজন মোমেন পুরুষ নারী আর একজনের সাথে থাকবে এইভাবে প্রাচীরের মতো প্রাচীরের মতো এখন দেখাচ্ছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নিজে ডান হাতের আঙ্গুলগুলিকে বাম হাতের ভিতরে ঢোকাচ্ছেন এইগুলো যেমন ঢুকে একটা আর একটার সাথে মিলে গেল মিশে গেল মোমেন একজন আর একজনের সাথে তেমন থাকবে এগুলো কি হাদিস না উপন্যাস হাদিস শুধু হাদিস নয় বোখারি মুসলিম মানে এইভাবেই থাকবে ফেল করেছি আমি আর আপনি রাসুল সাল্লাম মোনাফেক বিন ওবাবিন সল্লুকে কোনদিন নিজের দল থেকে বের করে দেননি উনি জানতেন এ হলো সবচেয়ে বড় মুনাফেক মোহাম্মদ সাল্লাহ জানতেন এ হলো সবচেয়ে বড় মুনাফেক কিন্তু কোনোদিন বের করে দেননি দল মানে সমস্যা যাকে বের করে দিন সে আপনার উল্টা চলবে আপনার খারাপটাও খারাপ ভালোটাও খারাপ এটা গতি আর আপনি তো দিন রাত দেখতে পাচ্ছেন দুনিয়াতে আজকে থেকে আপনি আমার দিনী ভাই হ্যাঁ ছাড়া জেহেনকে একবারে খালি করে নেন কিচ্ছু নাই যেহেন একবারে খালি মানুষ ঘুম থেকে উঠবেন হাদিসে এসেছে সহী হাদিস বুখারি মুসলিমের নয় আল্লাহ রসুল একটা লোকের ব্যাপারে বলছেন যে ওই লোকটা জান্নাতি তো আর একজন বলছে কি ব্যাপার আল্লাহ রসুল তাকে জান্নাতি বললেন কেন দেখি তো তার বাড়ি চলে গেল তার সাথে থাকে বলে না তিন দিন থাকলো খেলো তো সে ব্যক্তি বলছে আপনি কেন এসেছেন বলেন কি কাজে এসেছেন তো কিছু বলে না এবার চলে যাচ্ছে লোকটা তিন দিন পরে এখন যার বাড়িতে গেছিলো তাকে বলছে যে আপনি কেন এসেছিলেন কিছু তো বললেন না বলছে আলো আর বলেন না আপনার ব্যাপারে আল্লাহর নবী বলছেন ও জান্নাতে যাবে তো আপনার তো আমি কোনো কামল দেখলাম না আপনাকে তাহাজ পড়তেও দেখলাম না আপনাকে বেশি বেশি তেলাওয়াত করতে দেখলাম না কিন্তু আপনি জান্নাতি আল্লাহ রসুল ঘোষণা দিলেন এটা কিভাবে আমার বুঝে আসলো না তখন লোকটা বলছে যে আমিও বুঝতে পারি না কিভাবে আল্লাহ রসুল কথা বললেন তবে আমি যখন ঘুমাই তখন আল্লাহকে বলি আল্লাহ আমি ঘুমাচ্ছি কারো ব্যাপারে যেন আমার লেনদেনের কোনো সমস্যা না থাকে কারো ব্যাপারে যেন আমার হিংসা বিদ্বেষ না থাকে কারো ব্যাপারে যেন আমার কোনো দুর্বল ধারণা না থাকে একবারে যেহেন কি মুক্ত করে দুর্বল ধারণা হতে মুক্ত হয়ে বদনাম দিবাদ হতে মুক্ত হয়ে ঘুমিয়ে গেলাম এইটা করি তো বলছে যে এটাই হবে কারণ এই জন্য আল্লাহ তাকে জাম্মাত ঘোষণা দিয়েছে ও তো তাহত পড়ে না কারো ব্যাপারে কথা বলে না একবারে মনে রাখবেন এক পাঁচাক্ত সলাত দুই হালাল রুজি তিন কোরআল বেশি না পড়লে সুরাই এখলাস তিনবার পড়ে বলবেন আল্লাহকে এই যে কোরআন মসজিদ পড়লাম কোরআন মসজিদ পড়লাম সুরাই এখলাস দুই মিনিটে তিনবার এক মিনিটে তিনবার দে আল্লাহকে বলবেন এই যে কোরআন মাজিদ পড়লাম পড়ে রাখতে হবে কোরআন মাজিদ কোরআন মাজিদ যদি বিচারের মাঠে উল্টা চলে যায় কঠিন অবস্থা উল্টা যেতে পারে না পড়লেই যাবে বুঝে পড়েন আর না বুঝে পড়েন পড়াই লাগবে নেকি এটা ভিন্ন জিনিস বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে এটা হলো জোরালো জিনিস যারা রাতে সুরা মূল পড়ে ওদের জান্নাত কবরে শাস্তি হবে না যারা রাতে সুরা মূল পড়ে বিচারের মাঠে গিয়ে আল্লাহকে বলবে ওকে জান্নাতে দেন তারপরে সর্ব এখান থেকে তাছাড়া যাবো না বলে ওই তিনটা মেয়ের মতো হয়ে যাবে সুরামুল আর সুরা বাকার আর সুরা আলেমরান ওইটা ভিন্ন জিনিস ওকে একবারে তর্ক বিতর্ক লাগিয়ে দেবে আল্লাহর সামনে ঝগড়া তুমুল ঝগড়া চলবে আল্লাহর সাথে সুরা বাকার আর সুরা আলেমরা জি না জান্নাত না ওরা পাপে আরে জান্নাতে যাবে তারপরে কোন আমি সুরা বাকারা বলছি আল্লাহর নবী সুপারিশের জন্য অনুমতি নেবেন আল্লাহর কাছে একটা বিশেষ ঘরে গিয়ে সিজদাই পড়বেন সিঁচদাই পড়বে তখন আল্লাহ বলবেন মাথা উঠান কি বলছেন বলেন কি চাচ্ছেন বলেন যেটাই বলবেন সেটাই শুনবো বলেন এখন মাথা উঠিয়া বলবেন যে তাহলে আমার উম্মাদকে জাহান্নাম থেকে জান্নাতে বের করে দেওয়া হোক একবার দুইবার তিনবার অনুমতি লাগবে আল্লাহর নবীকে আমাদের জন্য সুপারিশ করতে আল্লাহর কাছে সিজদাই পড়ে সোরা বাকারা আলেম রানি কোনো অনুমতি নাই একবারে সরাসরি লেগে যাবে আল্লাহর সামনে আপনার পক্ষে হ্যাঁ আপনার তো অলসতায় দিন কাটলো আর খালি ঝগড়া আর খালি বিদ্বেষ আর খালি দোকানে বসে আড্ডা তোবা করেন তোবা জীবনে কোনো দিন দোকানে বসবেন দোকানে গেছেন এক কেজি লবণ আড়াইশো মরিচ এই ছেলে আসসালাম আলাইকুম তোমাদের দোকানে লবণ আছে জি আছে মরিচ আছে আছে এক কেজি মরিচ দাও এক কেজি লবণ দাও দুইশো মরিচ দাও নেওয়া হয়েছে টাকা আসসালাম আলাইকুম এই পর্যন্ত থামবেন তিনজন চারজন বসে তো গল্প করা হারাম তার নাম আড্ডা পিটা ওখানে বদনাম আছে জীবনে এই কাজ করবেন না চারটে জিনিস মনে রাখেন আবহাওয়ার রাজিয়াল্লাহু তালা আনহা বলেন রাসুল সাল্লাল্লাহু আলাই ও আসাল্লাম বলেছেন আল মোক মেনলি মোক মেন কার সারা পৃথিবীর মানুষ একটাই নে নেওয়ার কত কঠিন কথা আদিস্ত গোখালি মুসলিম সারা পৃথিবীর মানুষ একটাই ইনস্তাকা আইন চোখ ব্যথা করলে সব শরীরে ব্যথা বোঝা যায় আপনি বিপদে পড়লেন আমিও বিপদে পড়েছি তাই তো আমি বারবার বলছি ভাইজান কি হবে কি করতে চাচ্ছেন কি করা যায় বলে। রাত্রে খুব হইচই তাড়াহুড়া করে দরজায় আসসালাম আলাইকুম ভাইজান কি ব্যাপার ছেলে কাঁদছে কেন আরে বলেন এই দুর্ঘটনা খুব কি করতে হবে বলেন অ্যাম্বুলেন্স নিয়ে আসবো ডাক্তার ডেকে নিয়ে আসবো কি করা যায় বলেন মানে ও যা বিপদে পড়েছে মনে হচ্ছে যে আপনি তার চেয়ে বেশি বুঝাতে পারি না মনে হয় এটা হলো মোমেন এটা হলো একজন ইনিস্তাকায়নো ইস্তাকা করল চোখে ব্যথা হলে সব ব্যথা বুঝতে পারে ইনিস্তাকা রাহস ইস্তাকা করল মাথায় ব্যথা হলে সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝতে পারে একজন বিপদ বিপদ সারা গ্রাম বিপদে পড়ে সবাই তাকে নিয়ে ব্যস্ত থাকে তার নাম সকল মোমেন পুরুষ নারী একজন আপনাকে আমি জোর করে কিছু করতে বলতে রাজি নই এই হাদিসগুলির বিচার কি সেটা আপনাকে করতে হবে আপনি তো ভাত খেলে মাছ দিয়ে ভাত খেলে কাঁটা ফেলে খান এই বুদ্ধি তো আছে কাঁটা সহ খান কি কাঁটা ফেলেই খান তো এই বুদ্ধি তো আছে তো এই হাদিসগুলির সারমর্ম কী ও যে মাস মাস ঝগড়া চলছে ওর সাথে যে কথা বলেন না আর বারবার বলছেন ও যে রাস্তা দিয়ে হাঁটে আর যদি রাস্তায় হয়ে যায় তাহলে ওই দিক দিয়ে যায় দিক দিয়ে যায় দিক দিয়ে যায় দেখাই করে না বিমানবন্দরে দেখা হলে ওই বসে থাকে একজন আর একজনের সাথে দেখাই করে না কত যে দৃশ্য আমার চোখের সামনে আছে দীর্ঘদিন থেকে নব্বই সাল থেকে মাঠে আছে। অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকাল তিনটে থেকে শিক্ষক অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকাল তিনটে থেকে শিক্ষক নব্বই সাল থেকে আপনাদের দরজায় দরজায় ঘুরি কোনো স্বার্থ নিয়ে ঘুরি তা আমার মনে বলে না আমি রাতে জামিয়া সালাফিয়ার ব্যাপারে আল্লাহকে বলি যে আমার দিয়ে জামিয়া সালাফিয়ার ক্ষতি হোক এটা আমি চাইনি এমন কোনো কর্ম করতে চায় না যেটাতে জামিয়া সালাফের ক্ষতি হবে আমি চাচ্ছি জামিয়া সালাফিয়া দিয়ে এদের মানুষকে শিক্ষিত করো যে বিদ্যা দিয়ে তোমাকে চিনবে তোমাকে জানবে তোমাকে বুঝবে তোমাকে মানবে এটাই আমার লক্ষ্য উদ্দেশ্যে আমি অন্য কিছু চাইনি আমার কোনো স্বার্থ নেই তোমাকে চিনতেই হবে যে কোনো মূল্যে এ দেশের মাটিতে পৃথিবীর বাঙালিকে জামিয়া সালাফের মাধ্যমে তোমাকে চিনতে হবে এইটা তুমি ব্যবস্থা করে দাও তুমি সর্বশক্তিমান তুমি আজিজ পরাক্রমশালী তুমি কাবির তুমি শক্তিশালী সব কিছু করতে পারো কাদির তুমি ক্ষমতাবান যাই চাই তুমি করতে পারো তোমাকে ভালোভাবে চিনি তোমার কোনো শরীর নেই জেনে শুনে চিনেই বলছি তোমাকে তুমি তার তোমার ক্ষমতা দিয়ে সব সমস্যা দূর করে দাও বল ত্রুটি থাকি নিজেকে সংশোধন করে দাও পাপের জন্য বলবেন আমি বড় অপরাধী আমি বড় গুণাকার তুমি বড় দয়াবান তুমি বড় রহমান তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই তুমি ক্ষমা ভিক্ষা দাও তাকুয়া ভিক্ষা দাও ইজ্জত সম্মান তোমার কাছে ভিক্ষা চাই এইগুলি ভিক্ষা দিয়ে আমাকে সম্মানিত করো স্বীকৃতি দিবেন পাপের ক্ষমা চাওয়াটা পরে ইনুস আলাইসাল্লাম অন্যায় করে চলে গেলেন জনগণের কাছ থেকে শেষ পর্যন্ত নৌকাতে টিকতে পারলেন না নৌকার মালিক তাকে পানিতে ফেলে দিলেন মাছ খেয়ে নিল, এখন ইনুস সালাম বলছেন লা লাহ ইলাম তা শোভাহানাকাইন্নি দলেমিন তুমি ছাড়া কোনো মহামত নেই তোমার পবিত্রতা বর্ণনা করি আমি অপরাধী ক্ষমা চাইলেন কোথায় ক্ষমা তো চাইনি আদম সালাম তো ক্ষমা চাচ্ছেন লানা মিনাল আমরা দুজন ভুল করেছি তুমি যদি আমাদের ক্ষমা না করো তুমি যদি আমাদের দয়া না করো তাহলে আমরা দুজন ক্ষতিগ্রস্ত হব স্বামী স্ত্রী বলছে মোসালাইসালাম এক ঠাপর দিয়ে একটা মানুষকে বেরে বলছেন রব্বিনী জালাম তোলাফ সি ফেরেলি প্রতিপালক আমি ভুল করেছি আমাকে মাফ করো ইনুস আলাই সালাম এগুলো বলছেন না তুমি ছাড়া কোনো মা বোধ রে তোমার পবিত্রতা বর্ণনা করি আমি অপরাধী আল্লাহ বলছেন আমি তো ইউনুসকে বিপদ থেকে বাঁচিয়েছি বাঁচিয়েছি যদি ইউনুস এই দোয়া না পড়তো তাহলে ইনুসকে আমি মাছের পেটে কি আমাকে পর্যন্ত রেখে দিতাম ইনুস নয় পৃথিবীর যেকোনো পুরুষ নারী যে কোনো বিপদে পড়ে এই দোয়া পড়বে আমি আল্লাহ তাকে বাঁচিয়ে দেব একথা আল্লাহ বলছেন একথা নবীও বলছেন একথা আল্লাহ বলছেন এ কথা নবীও বলছেন যে কোনো বিপদে পড়বে বলবে আমি তাকে রক্ষা করব সম্মানিত তিনি ভাই বোন ইবাদতের জগতে সবচেয়ে দামি ভারী ইবাদত হলো সদাচারণ আরেকটা ভারী আছে তবে সবচেয়ে ভারী নয় তবে ভারী আল্লাহ রসুল বলছেন কালেমাতানে দুইটি বাক্য খাফিফাতানে আল্লা উচ্চারণে হালকা হাবিবাতানে আয়লার রহমানে রহমানের কাছে প্রিয় সাকিলাতানে ফিল্মি জানে দাঁড়ি পাল্লায় ভারী সুভান আল্লাহে সুহান আল্লাহ লিম ভারী তবে সবচেয়ে ভারী নয় বলেন তো সবচেয়ে ভারী কী জিনিস সদাচরণ সম্মানিত দিনই ভাই আমি আপনাদেরকে পরিবার নিয়ে ভালোভাবে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি পরিবারের উপরে খুব শক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি জরলোভাবে পরিবারকে কন্ট্রোল করার জন্য অনুরোধ জানাচ্ছি স্বামী স্ত্রী দশটার সময় ঘুমিয়ে যাবেন রাত তিনটে চারটায় উঠে নিজের কথা বল বলবেন এই ব্যাপারে আমি অনুরোধ করছি ছেলে মেয়েকে পাঁচত্ব জন্য বলবেন শির বেদাত থেকে মুক্ত থাকবেন মানুষের সাথে খারাপ আচরণ হয়ে গেলে ক্ষমা চাইবেন যার সাথে ঝগড়া গণ্ডগোল হয়ে আছে আগামীকাল সন্ধ্যা হতে হতে তারা হাত ধরে ক্ষমা নেবেন সম্ভব হলে রাতেই নেবেন কোনো মহিলা কোনো মহিলার সাথে কথা বন্ধ করে থাকতে পাবে না মায়ের সাথে বেটি বেটির সাথে মা বোনের সাথে বোন ভাইয়ের